আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ এবং দেশের বাহির থেকে আপনারা যারা আমার আজকের এই ভিডিওটি দেখতেছেন সকলকে জানাচ্ছি অন্তর অন্তঃস্থল থেকে অনেক অনেক অভিনন্দন। আমার আজকের ভিডিওটি হচ্ছে দেশি ট্যাংরা মাছের পোনা নিয়ে। আপনারা যারা দেশি ট্যাংরা মাছের পোনা কালচারিংয়ের ক্ষেত্রে খুঁজতেছেন তারা অবশ্যই ভিডিও স্ক্রিনে থাকা নাম্বারটিতে অথবা ভিডিও ডিসক্রিপশনে থাকা নাম্বারটিতে আমাদের সাথে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যে কোনো প্রকার মাছের পোনা অর্ডার করতে পারেন। আমরা সারা বাংলাদেশে মাছের পোনা হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা কি মাছের পোনা ক্রয় করতে চিন্তিত? কোথায় পাবেন ভালো এবং উন্নত মানের মাছের পোনা? ভালো মানের বিশ্বস্ত হ্যাচারি খুঁজে পাচ্ছেন না? তাহলে আর দেরি না করে এখনই যোগাযোগ করুন আমাদের সাথে। দেশি ট্যাংরা মাছ, এ মাছগুলো খুবই সুস্বাদু একটি মাছ। এ মাছগুলোর বাজার চাহিদাও বেশ ভালো। আপনারা চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে নিয়ে সঠিক নিয়মে মাছের পোনা চাষ করতে পারেন। অবশ্যই পাঁচ থেকে ছয় মাসের ভিতর মাছের পোনা বাজারজাত করতে পারবেন। এখন ভিডিওতে থাকা যে মাছের পোনাগুলো দেখতেছেন এ মাছগুলোর সাইজ হচ্ছে পনেরোশো থেকে দুই হাজার পিস এক কেজি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এর থেকে ছোট এবং এর থেকে বড় মাছের পোনাও আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। আপনারা চাইলে এই মাছগুলোকে একক এবং মিশ্রভাবে চাষ করতে পারবেন। আপনারা যদি এককভাবে চাষ করেন তাহলে সেই ক্ষেত্রে শতাংশ প্রতি ট্যাংরা মাছের পোনা দিবেন পাঁচশো পিস, আর যদি মিশ্রভাবে চাষ করেন সেই ক্ষেত্রে ট্যাংরা মাছের পোনা দিবেন তিনশো পিস, কার্যতে মাছের পোনা দিবেন দুইশো পিস। এই নিয়মে যদি আপনারা মাছের পোনা চাষ করতে পারেন অবশ্যই মাছ চাষ করে লাভবান হওয়া সম্ভব। তাছাড়াও আমাদের কাছ থেকে পেয়ে থাকবেন আরও বিভিন্ন রকমের কার্যতে মাছের পোনা। দেশি বিদেশি সহ সকল প্রকার কার্যতে মাছের পোনা ক্রয় করতে এখনই যোগাযোগ করুন স্বপ্নরাজ্য নার্সারিতে। আমার আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। ধন্যবাদ সকলকে আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। আপনারা যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে আমাদের পাশে থাকুন। দেখা হবে আবারও পরবর্তী নিত্য নতুন ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।